আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কানাডাতে আমাদের এখানে লেবু পাতার দাম কত। চলুন দেখা যাক। এই যে এখানে ছোট্ট এক প্যাকেট রয়েছে 50 গ্রামের মতো, 50 গ্রামই। এই লেবু পাতার দাম কানাডিয়ান 3.99, যেটা বাংলাদেশি টাকা 300 টাকার বেশি। যেহেতু ডলারের দাম ওঠানামা করে, সেই হিসাবে আমি বলছি 300 টাকারও বেশি হবে। তো এইটুকু লেবু পাতার দাম 300 টাকায়। তাহলে বোঝেন, যেটা আমরা বাংলাদেশে খাই না বা ফ্রিতেও মানুষ ইয়া করে না, আর সেটা এখানে 3.99 করে। আসলে স্থানভেদে সব কিছুর দামই চেঞ্জ হয়ে যায়। এরকম অনেক কিছু রয়েছে যেটার দাম এখানে অনেক, কিন্তু বাংলাদেশে সে জিনিসগুলো আমরা খাই না। এইটুকু লেবু পাতার দাম 3.99, কি যে অবস্থা! আসলে এখানে অনেক কিছু এরকম রয়েছে যেগুলো অনেক এক্সপেন্সিভ, কিন্তু বাংলাদেশে সেগুলো একদম মানে ফ্রিতেও মানুষ খায় না, এরকম অবস্থা। এই শেয়ার করলাম জিনিসটা আপনাদের সাথে, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন আমার পেজটি লাইক ফলো করে দিবেন। Thank you সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।